বন্ধুরা দেখবে অনেকের মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন নিকি হয়, তো তোমরা অনেক কিছু করেছো কিন্তু উকুন নিকি তোমরা দূর করতে পারছো না, অথবা মাথার মধ্যে খুশকি হয়ে খুশকি পুরো ভরে গেছে। তোমরা বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের মাথার মধ্যে উকুন নিকি তো দূর হবে। আর অথবা বন্ধুরা অনেকে দেখবে চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, চুলটা ঘন লম্বা হচ্ছে না, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। উকুন নিকি কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে বসে এই রেমেডি করে তোমরা দূর করতে পারবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। এই নিম পাতার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মাথার মধ্যে উকুন নিকি খুশকি খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা কিন্তু সিল্কি শাইনিংও হবে। তো অবশ্যই দেখবে নিম পাতা বাজারে পাওয়া যায়, অনেকের বাড়িতে গাছ থাকে, গাছ থেকেও তোমরা নিম পাতা নিয়ে নিতে পারবে, খুব ভালো কাজ দেবে। দেখবে বেশি পাকাও নয়, দেখবে হালকা নরম নরম ওই পাতাগুলোই তোমরা নিয়ে নেবে। এরপর অবশ্যই পাতাগুলোকে ধুয়ে নেবে। তো আমি এখানে নিম পাতাটাকে পেস্ট করে নিয়েছি, তোমরা এখানে পেস্ট করে নেবে। তোমরা চাইলে শিলনোড়া অথবা তোমার মিক্সি গ্রাইন্ডারও তোমরা পেস্ট করে নিতে পারবে। বন্ধুরা শিলনোড়া মিক্সার গ্রাইন্ডার যেখানেই তোমরা পেস্ট করো না কেন অবশ্যই কিন্তু তার আগে ভালো করে ধুয়ে নেবে, কারণ এটা তোমরা হেয়ারে অ্যাপ্লাই করবে, তো তার আগে অবশ্যই এটা ভালো করে ধুয়ে নিয়ে এটা পেস্ট করবে। কারণ এর আগে তোমরা কোনো কিছু যদি পেস্ট করে থাকো, লঙ্কা বা কোনো কিছু, তখন কিন্তু আমাদের হেয়ারের ক্ষতি হতে পারে। অবশ্যই আগে কিন্তু তোমরা ভালো করে ধুয়ে নেবে। এরপর এটাকে ছাঁকনির সাহায্যে তোমরা এর রসটা বের করে নেবে। তোমরা চাইলে পাতাটাকে মিহি করে বেটে নিয়েও তোমরা পাতাও ব্যবহার করতে পারো, তা না হলে তোমাদের অসুবিধে হলে অবশ্যই বন্ধুরা তোমরা এর রসটা তোমরা বের করে নাও। দেখবে বন্ধুরা আমাদের মাথার মধ্যে যখন উকুন নিকি হয় না, দেখবে এতে যখন চিরুনি করে বা সবসময় চুল করে দেখবে এতে চুলও কিন্তু ওঠে, চুলেরও কিন্তু খুব ক্ষতি হয়। আর অথবা উকুন নিকি কিন্তু মাথাতে কামড়াতে দেখবে রক্ত অনেকের বের হয়, কিন্তু নিম পাতা যদি তোমরা ব্যবহার করো দেখবে উকুন নিকি তো দূর হবে। মাথার নিম পাতা একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ দেবে, যার ফলে আমাদের হেয়ার বা স্ক্যাল্প খুব ভালো থাকবে, চুলটা কিন্তু খুব ভালো থাকবে। তোমাদের দেখা যায় খুব সুন্দর গাঢ় কিন্তু এই রসটা তোমরা বের করে নিতে পারবে। তো এটা কিন্তু তোমরা পাতলা করে বের করবে না, খুব মোটা ও গাঢ় করে বের করবে, তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধে হবে। আর বন্ধুরা এরপর অবশ্য এর সঙ্গে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রসও কিন্তু দেখবে অনেকের মাথার মধ্যে প্রচুর পরিমাণে খুশকি, লেবুর রসও কিন্তু ব্যবহারে মাথার মধ্যে খুশকি কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। বন্ধুরা, যদি অনেকের মাথার মধ্যে লেবুর রস স্যুট করে না, অবশ্যই তোমরা এখানে লেবুর রসটা দেবে না। তোমরা চাইলে এখানে পাঁচ থেকে ছ ফোঁটা বা একটু বেশি গোলাপ জলও তোমরা দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের চুলের মধ্যে একটা ভালো, অনেকে তো তেল ব্যবহারই করে না, কিন্তু তেল তোমরা অবশ্য সবাইকে বলি তোমরা সপ্তাহে দুবার অন্তত চুলের মধ্যে তেল দেবে, এতে তোমাদের হেয়ারটা খুব ভালো থাকবে, চুলের গোছও কিন্তু খুব ভালো থাকবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর এর সঙ্গে তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দেখবে অনেকের মাথা প্রচুর পরিমাণে খুশকি, সেটা তো দূর হয় না, চুলটা সিল্কি শাইনিং হয় না। এখানে দিচ্ছি আমি aloe vera gel. Aloe vera gel তো তোমরা সবাই জানো, অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহারে আমাদের চুলটা কিন্তু অবশ্যই বন্ধুরা সিল্কি শাইনিং করবে। তো তোমরা যখনই অ্যালোভেরা জেল বা ব্যবহার করো না কেন, অবশ্যই তোমরা এটা কেটে নিয়ে তোমরা বাড়ির অ্যালোভেরা জেল যখনই ব্যবহার করবে অবশ্যই কেটে নিয়ে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট জলের মধ্যে রেখে দেবে, তারপরে এখান থেকে জেলটা বের করে নয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর হাতের সাহায্যে জেলটা বের করে নিলাম। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা জেলটা এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নেওয়া, জাস্ট এইভাবে হাতের সাহায্যে জেলটা তোমরা খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে পারবে। জাস্ট এইভাবে করে দেখবে একসাথে হাত দিয়ে পেস্ট করলে বা হাত দিয়ে এইভাবে করলে কিন্তু জেলটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। অবশ্যই তোমরা এটা স্নানের আগে করো, খুব ভালো কাজ দেবে। দেখবে সব উকুন নিকি তো দূর হবে, মাথার মধ্যে খুশকি সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটাকে তোমরা সিল্কি শাইনিংও করতে পারবে। জাস্ট তোমরা একবার ব্যবহার করে দেখো বাড়িতে বসে এই নিম পাতা আর আমি যেগুলো দিয়ে বানালাম তোমরা ব্যবহার করে দেখো, তোমাদের উকুন নিকি চিরজীবনের মতন দূর হবে, খুশকিও দূর হয়ে যাবে। অবশ্যই চুলটা সিল্কি শাইনিং হবে। যখন মাথার মধ্যে খুশকি হয় দেখবে বন্ধুরা আমাদের চুলের গোছ ঠিক থাকে না, চুলটা কিন্তু দেখবে হেয়ার লস হয়। তো এটা হচ্ছে বন্ধুরা কর্পূর, দেখবে কর্পূর না দুরকম পাওয়া যায়, এটা কেমিক্যাল আর দেখবে গুঁড়ো গুঁড়ো হয়, ওটা হচ্ছে অরিজিনাল।
তো তোমাদের দেখাচ্ছি, তোমরা এখান থেকে যদি প্রচুর পরিমাণে খুশকি অবশ্যই তোমরা এখান থেকে কর্পূর একটু দেবে, বেশি না দিলেও হবে, অল্প করে একটু কর্পূরের গুঁড়ো দিয়ে দেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তো তোমরা সবসময় তোমাদের বলি তোমরা অরিজিনাল কর্পূরটাই অল্প করে দেবে। আর কর্পূর কিন্তু ব্যবহারে আমাদের চুলের বা হেয়ারে কিন্তু কোনো ক্ষতি করবে না। অবশ্যই এরপর কিন্তু তোমরা হাতের সাহায্যে এইভাবে যে মাথার মধ্যে উকুন নিকি বা খুশকি হয়েছে না, যা তোমরা এইভাবে করে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা হাতের সাহায্যে লাগাতে পারো। তা না হলে বন্ধুরা তোমরা চাইলে কটন প্যাড নাও, আর কটন প্যাড নিয়ে এইভাবে করে ঘষে ঘষে লাগিয়ে নাও। জাস্ট তোমরা এইভাবে করে চুলের গোড়াগুলোকে ফাঁকা করে নাও, আর ফাঁকা করে করে নিয়ে তোমরা লাগিয়ে নাও। আর অনেকে হয়তো ভাবছো যে কর্পূর তোমরা ব্যবহার করবেন, অবশ্যই যদি তোমাদের মনে হয় কর্পূর দেবে না তো না দিলেও হবে। তোমরা নিম পাতা জাস্ট এইভাবে ব্যবহার করলে কিন্তু খুব সহজে উকুন নিকি কিন্তু তোমরা দূর করতে পারবে। যদি মাথার মধ্যে বন্ধুরা প্রচুর পরিমাণে খুশকি উকুন নিকি হয়, যদি তোমরা এটা অ্যাপ্লাই করবে, অথবা বন্ধুরা তোমরা চাইলে এটা সপ্তাহে একবার বা সপ্তাহে দুবার স্নানের আগে অ্যাপ্লাই করো, খুব ভালো কাজ দেবে। উকুন নিকি তো দূর হয়ে যাবে, মাথা খুশকিও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা ভালো সিল্কি শাইনিংও হবে। এরপর বন্ধুরা তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে, আমি তো হাতের সাহায্যে লাগাচ্ছি, তোমরা হাত দিয়েও লাগাও, কোনো অসুবিধা নেই। প্রতিটি চুলেও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। দেখবে নিম পাতা এইভাবে ব্যবহারে তোমাদের চুলের মধ্যে খুব সিল্কি শাইনিং তো হবে অ্যালোভেরা জেল দেওয়াতে, আর মাথার মধ্যে উকুন নিকি ছাড়া খুশকিও কিন্তু বন্ধুরা খুব সহজে তোমরা দূর করতে পারবে। এইভাবে জাস্ট তোমরা ঘষে ঘষে লাগিয়ে নেবে আর এটা মেখে নেবে। অবশ্যই বন্ধুরা যদি তোমরা এখানে কর্পূর দাও তাহলে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, যদি না হয় তোমরা শুধু নিম পাতা দিয়ে করো তাহলে আধা ঘন্টাও তোমরা রেখে দিতে পারবে। তারপর কিন্তু অবশ্যই বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। যা তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে তোমাদের মাথার মধ্যে উকুন নিকি তো দূর হবে, চুলের মধ্যে খুশকিও দূর হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা অনেকটাই কিন্তু বড় হবে।